গতকাল শনিবার আমডাঙ্গার প্রভাঘাটি গ্রামে একটি পথসভায় উপস্থিত হয়েছিলেন Barrackpore_Lok_Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। অর্জুন সিং প্রভাঘাটি গ্রামে পা রাখতেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে উন্মাদনা দেখা গেল চোখে পড়ার মতো। এদিন Barrackpore_Lok_Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমার উপরে বিশ্বাস রাখে, ওনারা জানেন ওনাদের পাশে সবসময় আছে, কেননা কোনো কথা বলে ফেলে পালিয়ে যাওয়ার লোক আমি না, সব ব্যাপারেই আমি তাদের সঙ্গে থাকি, তাই তারা বিশ্বাস করেন আমার সঙ্গে এবং আমার আশীর্বাদ দেওয়ার জন্যে হাজার হাজার সংখ্যালঘু মানুষ উপস্থিত হয়েছেন। এবং পার্থ ভৌমিককে কটাক্ষ করে বলেন, বারো বছর ধরে শাসন তৃণমূলের গুন্ডা, তৃণমূলের সঙ্গে রাজকে কার খতম করবে, উনি তো গুন্ডা, উনি নিজে রাজ নিজেই খতম করুক। প্রভাঘাটি গ্রামে পথসভায় এসে কটাক্ষ Barrackpore_Lok_Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী Arjun Singh. Bureau report, N B Bangla media.
সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমার উপরে বিশ্বাস করেন, ওনারা জানেন আমি ওনাদের পাশে সবসময় আছি। কোনো কথা বলে কথা ফেলে পালিয়ে যাওয়ার লোক না, আমি সব ব্যাপারে তাদের সঙ্গে থাকি, তাই তারা বিশ্বাস করে আমাকে আমার সঙ্গে আমাকে আশীর্বাদ দেওয়ার জন্য আজকে হাজার হাজার সংখ্যা মানুষ এখানে উপস্থিত হয়েছে।
পার্থ ভৌমিক একেবারে যিনি বলছে গুন্ডারাজ খতম করবো এই ব্যারাকপুরে।
জিনিস বলুন, বারো বছর ধরে তো শাসন তৃণমূলে, গুন্ডা তৃণমূলের সঙ্গে, তা রাজ কা কে খতম করবে? উনি তো গুন্ডা, উনি রাজ নিজে রাজ খতম করুন, আমি তো এখানে তৃণমূলের লোক না। আইনের শাসন বাংলায় ফিরিয়ে আনতে হবে। আমাদের বাড়ির ছেলেমেয়েরা যাতে লেখাপড়া করুক, রোজগার করুক, চাকরি পাক, বাংলা ভালো হোক, এর জন্যে এই রাজনীতি থেকে মমতা ব্যানার্জিকে বাংলাকে মুক্তি করতে হবে। উনার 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 থেকে বাংলার মানুষ মুক্তি চাইছে।
আপনারা কি বুঝছেন কত ভোটে লিড হবে?
আমডাঙ্গা লিড হবে, কত ভোটে লিড হবে পাঁচ দিন পরে বলে দেবো।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল।